আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, গণ অধিকার পার্টি এবং জাতীয় জোটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন চলছে, তার সঙ্গে যোগ হয়েছে গণভোট। এই গণভোটে সবাই হার উপরে ক্যাম্পেইন করছে, প্রচার প্রচারণা করছে, এমনকি উপদেষ্টা পরিষদ সরকারের পক্ষ থেকেও করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে কোনো একটা বিষয়ের পক্ষ নিয়ে ভোটের ক্ষেত্রে কোনো একটা ভোটের পক্ষ নেওয়া, এটা আমি পছন্দ করি না। এটা আইন কতটা সিদ্ধ সেটা আপনারাও জানেন, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলে আপনারা আমাকেও জানাবেন। তো এই গণভোট দেশ এবং জাতির কোনো কাজে দেবে না, কোনো কাজে আসবে না, সেটা সম্পর্কে আমার আলোচনা। আমাদের মুসলমানদের সর্বোচ্চ ধর্ম, মুসলমানদের সর্বোচ্চ কেতাব হলো আসমানি কেতাব আল কোরআন, সেটা আমরা পরিপূর্ণ মানতে পারি না, স্বয়ং আল্লাহর অর্ডার, তারপরে মানি না, আংশিক বা কিঞ্চিত মানি। হিন্দু ধর্মের সর্বোচ্চ কেতাব হলো বেদ পুরাণ, তারাও কিঞ্চিত মানে, সর্বোচ্চকে মানতে পারে না বা মানেই না, ইচ্ছাকৃতই মানে না। আমরা আমাদের সুবিধা মতো চলি। এর আগে বাংলাদেশ সংবিধান ছিল, এখনো চালু আছে সেই সংবিধান। ওই সংবিধানে আপনি খুন করবেন, হত্যা করবেন, গুম করবেন, জালিয়াতি করবেন, দুর্নীতি করবেন, অর্থ পাচার করবেন, চাঁদাবাজি করবেন, সিন্ডিকেট করবেন, এগুলো লেখা নাই, করতে পারবেন না। কিন্তু আমরা সেগুলা করেছি, আমরা সেগুলো করেছি। তাহলে আমরা সংবিধানে লেখা থাকার যে সংবিধান যেটা, এটা কিন্তু সমাজ সাপোর্ট করে না, ধর্ম সাপোর্ট করে না, রাষ্ট্র সাপোর্ট করে না, সংবিধান সাপোর্ট করে না, আইন সাপোর্ট করে না, তারপরেও আমরা করেছি। তার মানে আমরা বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছি আইনকে, প্রশাসনকে, সমাজকে, সংবিধানকে, সবকে। তো এখন গণভোটে হ্যাঁ পাশ করার পরে সেটা যে কার্যকরী হবে, যা লেখা আছে তা যে কার্যকরী হবে, এর কি প্রমাণ আছে আপনাদের কাছে, কি নিশ্চয়তা আছে? যদি আমাকে জানান, বুঝান, উপকৃত হব আমি। তবে আমার মনে হয় এটা উপদেষ্টা পরিষদও জানে এটা কোনো কাজে আসবে না, কিন্তু তারপরে ভোট তারা কেন দিল? আমার মনে হয় তারা এই কারণেই ভোটটা দিল, তাদেরকে আমরা এই জাতি সর্বোচ্চ পাওয়ার দিয়েছিল, বিনা ভোটে পাওয়ার দিয়েছিল, বিনা শর্তে বিনা কারণে পাওয়ার দিয়েছিল যে আপনারা এই দেশের সকল ভালো কাজ করবেন, সকল সংস্কার করবেন, জাতির জন্য, জাতির স্বার্থে, জাতির উপকার্থে, দেশের স্বার্থে, দেশের উপকার্থে যা যা সংস্কার দরকার আপনারা তা করবেন, কেউ বাধা দিতে পারবেন না। কিন্তু তারা তাদের ব্যক্তিগত সংস্কারগুলো সব গুছিয়ে নিয়েছে, আখের গোছানোর মতো গুছিয়ে নিয়েছে বা করে নিয়েছে। আর আমাদের জন্য মবতন্ত্র দিয়ে গেল, কিশোরতন্ত্র দিয়ে গেল, এগুলো তারা আমাদের জন্য দিয়ে গেছে। এখন শেখ হাসিনার একটা সরকারের ঠেলাই, এক সরকারের ঠেলাই কিন্তু আমরা সামাল দিতে পারিনি, যার জন্য জাতির পীর যখন দেয়ালে ঠেকে গেছে, আপামর জনতার আন্দোলন করে তাকে শেখ হাসিনাকে জয় বাংলা করে দেওয়া হচ্ছে। এখন যে সরকারটা ক্ষমতায় আসবে, এককভাবে কেউ না, তিন তিনটা দল মিলে বা দুইটা দল মিলে সরকার গঠন করবে বা সরকারে আসবে। সরকারে যারা থাকবে, বিরোধীতে যারা থাকবে, তারা কিন্তু একই রকমের। শেখ হাসিনার যে চরিত্র একই চরিত্র তাদের। তার প্রমাণ দেখেন, গণ অভ্যুত্থানের পরে কয় মাসেই চার গুণ চাঁদাবাজি, দখলবাজি, ইন্ডাস্ট্রিজ দখল, শিল্প দখল, মৎস্য ব্যবসায়ীদের খামার দখল ইত্যাদিতে হয়ে গেল। আর একটা দল কি করলো? সচিবালয় দখল করলো, ব্যাংক দখল করলো, ডিসি অফিস দখল করলো, শিক্ষা প্রতিষ্ঠান দখল করলো। আর একটা দল কি করলো? তারা ফুটপাত দখল করলো, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে যারা টিউশন ফি দিতে পারতো না তারা আজ হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকার মালিক। আপনার পেপার পত্রিকায় কিছুদিন আগে দেখেছেন দেশে নতুন পাঁচ হাজার কোটিপতি হয়েছে আবার নতুন, যে কোটিপতিদের কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কৃষিকাজ নাই, চাকরি নাই, বাই রোটেশনে বসে থেকে অটো উপরওয়ালার তরফ থেকে টাকার বস্তা ফেলে দিতে তারা কোটিপতি হয়ে গেছে। এরা এদের সংমিশ্রণে যখন এই দেশে রাষ্ট্র গঠন হবে, সরকার গঠন হবে, তখন সেই সরকার কি, সরকারের কাছে আমরা কি পাবো? শেখ হাসিনার চাইতে চার গুণ দুর্নীতি তখন হবে, বেশি হবে, আমরা সেটা পাবো। বেশি চাঁদাবাজি হবে, আমাদের সাধারণ জনগণ বেশি নির্যাতিত হবে, আমরা এই পাবো। এর বেশি কিছু আমরা আশা করতে পারি না। কিন্তু তারপরে কেন দিল এই নির্বাচন? তাদের যে সংস্কারে তারা ব্যর্থ, তাদের এই ব্যর্থতা ঢাকার জন্যই তারা এই গণভোট দিয়ে জাতির কাছে বলে গেল যে তোমাদেরকে ছাড়া আমরা সংস্কার করতে পারি না, আমাদের সে ক্ষমতা নাই। তাহলে তুমি বসেছিলে কেন হে? আমরা কেন বসাইছিলাম? আমরা তো ক্ষমতা দিয়েছিলাম। কিন্তু ঘটনা হলো তারা করে না ইচ্ছাকৃত, তারা ইচ্ছাকৃত করে না, তাদের নিজেরটা করেছে আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে এবং আমাদের উপর দোষ বুঝে চাপিয়ে দেওয়ার জন্য এই ভোটটা দিল। আর এই ভোটটা হ্যাঁ ভোট পাস হবে না, জয়যুক্ত হবে না, কারণ উপদেষ্টা পরিষদের উপরে এদেশের শত পার্সেন্ট লোকের সমর্থন ছিল। তারা যখন ফেল করেছে এখন ওয়ান পার্সেন্ট তাদের উপর সমর্থন নাই, তাই তারা যে পক্ষ নিবে জনগণ তার বিপক্ষ যাবে। তাই আমি অনুরোধ করছি উপদেষ্টা পরিষদ, আপনারা যদি হ্যাঁ জয়যুক্ত হয় এটাই যদি আপনারা চান, তাহলে দয়া করে হাঁয়ের পক্ষে প্রচারণা করবেন না। কারণ আপনারা দূষিত ব্যক্তি, এটা সবার ভিতরে দিলে মগজে সেট হয়ে গেছে। হয়তো আমরা তা আপনাদের বিচার করতে পারবো না, তার কারণ রাষ্ট্র যখন অন্যায় করে সে রাষ্ট্রের অন্যায়কারীদের বিচার হয় না, বিচার হয় সাধারণ জনগণের।
আজকে আমি গতকালকে আমি এগারো নম্বর দেখলাম একজন লোক একটা মোবাইল চুরি করছে, তাকে পিলারের সাথে বেঁধে এক ঘন্টা ধরে পিটাইল। অথচ এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে, তাদের কিচ্ছু হচ্ছে না। কারণ তাদের রাষ্ট্রপক্ষ, তারা তাদের পক্ষে রাষ্ট্র আছে, তাই তাদের বিচার নেই, বিচার হয় না, বিচার হয় সাধারণ গরিব মানুষের। এই বলে আমি আর কি বলবো, আপনাদের কাছ থেকে বুঝে নিতে চাচ্ছি যে আপনারা আমাকে জানাবেন যে হ্যাঁ ভোট জয়যুক্ত হলে সেটার রিয়াকশন কতদিন থাকবে, সেটাই যে মান্য করবেই সবাই, অমান্য যে করবে না, তার কি নিশ্চয়তা, কি প্রমাণ, কি সিউরিটি আছে আমার একটু জানা দিবেন। এই বলে আমি আজকের মতো এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।